এটা আমি এক্সট্রা থুইলাম, যদি কোনো দিন একটি এই ডিশ নষ্ট হয়ে যায়, সুতা চলতে চলতে দাগ পড়ে যায়, তখন আপনারা এই একটি এই পাশেরটি এই পাশে আনবেন আর এইটি ওই পাশে লাগাবেন, লাগালে সমস্যার সমাধান হবে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি এই সেলাই মেশিনের একটা সমস্যা দেখাবো। হয়তো আপনাদের বাড়িতে এরকম সমস্যা হতে পারে, দেখা গেল সমস্যাটি হয়ে গেছে কিন্তু বুঝতে পারতেছেন না যে কীভাবে এটা ঠিক করবেন। এই যে এখানে এই টেনশনের যে এই সেটটা যে আছে, এই সেটের মধ্যে এই নাটটি দেখা গেল যে অনেক দিন এটি ব্যবহার হওয়ার ফলে এই জায়গাটায় এই নাটটি লাগতেছে না। এরকমও তো হতে পারে যে আপনার এইখানে এই নাটটি লাগে না, যতই ঘোরাবেন তত আবার এটা খুলে আসবে, লাগাবেন ঘোরাবেন কিন্তু আবার এটা খুলে আসবে, এরকম সমস্যা হতে পারে। তো এরকম যদি সমস্যা আপনাদের বাড়ির সেলাই মেশিনে হয়ে থাকে তাহলে শর্টকাট একটা কাজ করতে পারবেন। সেই শর্টকাট কাজটি আপনাদেরকে দেখাবো এবং এই সমস্যাটি সমাধান করে দেখাবো কীভাবে এটা সমাধান করবেন। তো এরকম সমস্যা যদি আপনাদের হয়ে থাকে তাহলে এগুলো সেটিং করা থাকবে না, এটা আমি দেখাই আপনাদের সুবিধা হবে, এক ভিডিওতে আপনাদের সব কিছু দেখা হবে। এরকম সব খুলবেন, খুলিয়ে এগুলো পরিষ্কার করবেন, এরকম পরিষ্কার করবেন কোনো লেখা দিয়ে। তো এই যে দেখুন, এই যে এগুলো পরিষ্কার করবেন লেখা দিয়ে, এগুলো পরিষ্কার করবেন, এই যেগুলো পরিষ্কার করবেন। এগুলোতে অনেক সময় সুতা থাকে অথবা ময়লা থাকে, এই ময়লাগুলো পরিষ্কার করবেন, এই যে এগুলো পরিষ্কার করবেন। এখন তারপর এটাই সেটিং করব। তো দেখুন সেটিং কীভাবে আমি করি। প্রথমে এটা লাগাবেন, এইভাবে লাগাবেন, দেখুন যেভাবে লাগাইতেছি এইভাবে লাগাবেন। এখন মেন সমস্যা আমাদের যে এই নাটটি না লাগে সেই সমস্যাটি আমি সমাধান করে দেখাবো, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তারপর এটা এইভাবে লাগানোর পর এইভাবে লাগাবেন, এভাবে লাগানোর পর এই ডিশটি এই দিকে লাগাবেন, এই পাশে লাগাবেন, এই প্লেনটি থাকবে এই পাশে। তারপর আরেকটি ডিশ আছে, এই যে ডিশটি দেখুন, এই ডিশটি লাগাবেন এই পাশে। এ দেখুন আমি যেভাবে লাগাচ্ছি আপনারা এইভাবে লাগাবেন, এইভাবে লাগাবেন। এই যে লাগা হয়ে গেছে। এখন এখানে আমি ডাবল করে দেব, ডাবল করে দেব সুবিধার জন্য আমার, ঠিক একইভাবে দিলাম এই পাশে দুইটা। এটা আমি এক্সট্রা থুইলাম, যদি কোনো দিন একটি এই ডিশ নষ্ট হয়ে যায়, সুতা চলতে চলতে দাগ পড়ে যায়, তখন আপনারা এই একটি এই পাশেরটি এই পাশে আনবেন আর এইটি ওই পাশে লাগাবেন, লাগালে সমস্যার সমাধান হবে। এজন্য আমি এক্সট্রাভাবে একটা লাগিয়ে দিয়েছি। তো এখন আমার যে সমস্যা ছিল মেশিনটির, সেই সমস্যাটি আমি সমাধান করে দেখাবো আপনাদের। দেখুন এই যে এইখানে যে আমার এই নাটটি লাগতেছে না, এই নাটটি না লাগার আমি সমাধান করতেছি। তো দেখুন এইখানে আপনারা কী করবেন, এরকম একটি মাতুল নেবেন বা স্ক্রু ড্রাইভার নেবেন, নিয়ে এই যে এখানে এই যে গ্যাপটা যে আছে এখানে এখানে একটা গ্যাপ আছে, দেখুন আশা করি বুঝতে পারতেছেন, এখানে গ্যাপ একটা আছে। এই গ্যাপে একটু চাপ দেবেন। দেখুন এই যে আমি চাপ দিতেছি, এই দেখুন এই যে চাপ দিলাম। চাপ দিলে জোরে চাপ দেওয়া যাবে না, জোরে চাপ দিলে এখানে সমস্যা হয়ে যাবে। আপনারা এখানে হালকাভাবে চাপ দেবেন যাতে একটু গ্যাপ হয়। এই যে দেখুন এখন কিন্তু গ্যাপ হয়ে গেছে, এখন গ্যাপ হয়ে গেছে। এখন এই স্প্রিংটা লাগাবেন, এই স্প্রিংটা এইভাবে লাগাবেন। এই যে লাগানোর পর এই নাটটি লাগাবেন। দেখুন এখন কিন্তু ইজিভাবে আমার এই নাটটি লাগবে। এই যে স্প্রিংটি চাপ দিয়ে ধরবেন, ধরার পর এই নাটটি লাগাবেন। এই দেখুন এখন এই নাটটি আর কিন্তু খুলবে না। এই দেখুন এখন এই ঘুরে দিয়েছি, নাট ভিতরে যাচ্ছে, ঘুরে দিয়েছি, নাট ভেতরে যাচ্ছে। ঠিক এইভাবে আপনারা এই টেনশনটি আপনারা ঠিক করতে পারবেন। যদি আপনাদের টেনশন এরকম সমস্যা হয়, কখনও সমস্যা হয়ে থাকে এই নাটটি না লাগে, তখন আপনারা ঠিক এইভাবে কাজ করতে পারবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।